ওই দিন বেশি দূরে না যেদিন যারা আলেমদের হাতের মধ্যে হাত কড়া লাগায়া, কোমরের মধ্যে রশি লাগায়া চোরের মতন টাইনা টাইনা জেলখানায় নিয়ে গেছে, ওই দিন বেশি দূরে না। এরা জাতির সামনে চিৎকার করে বলবেন, আসলে আলেমরা কোনো অপরাধী না, আলেমরা কোনো দোষী না, আসলে দুর্নীতি আমরাই করছি, আসলে চুরি আমরাই করছি, আসলে টিনের টাকা মাইরা আমরাই খাইছি, আসলে দুর্নীতি আমরাই করেছি, আলেমরা কোনো দুর্নীতি করে নাই। এই দেশে কোনো আলেম দুর্নীতির সঙ্গে জড়িত না, এই দেশে কোনো আলেম অন্যায় করে জেলখানায় যায় নাই, আক্রোশের শিকার হয়ে জেলখানায় গিয়েছেন। ওই দিন বেশি দূরে না যেদিন মানুষের সামনে চিৎকার করে করে বলবে মামুনুল হক নির্দোষ, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী নির্দোষ, আল্লামা জুনায়েদ আল হাবিব নির্দোষ, এদেরকে আমরা ভারতের কথায় এদেরকে আমরা ক্ষমতাপোক্ত করার জন্যে রশি লাগায়া হাতের মধ্যে কড়া লাগায়া টাইনা টাইনা নিয়ে গেছি। ওই দিন বেশি দূরে না, আপনাদের সামনে চিৎকার করে করে বলবে, ওই দিন বেশি দূরে না, সত্য প্রকাশ পাবে। এখনোই তো সত্য প্রকাশ পেয়ে গেছে। সত্য সত্য, মিথ্যা মিথ্যা। মিথ্যাকে সত্য দিয়া ঢাকা যায় না, সত্যকে মিথ্যা দিয়া ঢাকা যায় না। এই দেশে যারা আলেম উলামারা মসজিদ মাদ্রাসার খেদমত করলো, আমার নবীর বিরুদ্ধে স্লোগান দেয়, আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেয়, মসজিদের বিরুদ্ধে যারা কথা বলে, মসজিদের পক্ষে কথা বলবার কারণে আক্রোশের শিকার হইয়া যারা মামলা খাইলো, আক্রোশের শিকার হইয়া যারা জেলখানায় গেল, এখনো মানুষ মনে করে এরা আসলে দোষী না। তার কারণ হলো গত রাত্রে মামুনুল হক সারা পাইব, হাজার হাজার মানুষ জমা হয়ে গেছে, এই কারণে মানুষের কারণে রাতের বেলা ছাড়তে পারে নাই, সকালবেলা ছাড়লো। তোমরা যদি লোক পাও না, টাকা দিয়া লোক জেলখানার গেটে জমা করতে হয়, আমাগো টাকা দিয়ে জমা করতে হয় না। মামুনুল হক যেই জায়গায় যাইব হাজার হাজার মানুষ এমনি জমা হয়ে যাবে। খালেদ সাইফুল্লাহ আইয়ুবী যেই জায়গায় যাবে হাজার হাজার মানুষ এমনি জমা হয়ে যাবে। আল্লাহ নামের কসম কইরা বলি, আমরা টাকা দিয়া মানুষ জড়াও কইরা বয়ান করি না, মানুষ নিজের থেকে এইখানে আইসা দিন শিখতে আসে। আওয়াজ দিয়া জবান খুইলা জোরে কোন কথা ঠিক কিনা?
আপনারা দেখছেন নিড ইসলাম।
ন্যায় ন্যায়, অন্যায় অন্যায়, সত্য সত্য, মিথ্যা মিথ্যাই। সত্যের একদিন জয় হবেই, এটি আল্লাহ পাকের ওয়াদা। আমি কোরআনে কারীমের আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হও, তোমরা যদি ইমানদার হও, তোমরা যদি মুত্তাকি হও, আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দিবেন। বলেন তো এই ঘোষণাটা কার? বলেন না ভাই, কার? আল্লাহর নাম জোরে বলেন, কার? আল্লাহ পাকের ঘোষণা জোরে। আল্লাহ পাকের ঘোষণা সত্য না মিথ্যা?
মিথ্যা বলার কোনো অবকাশ আছে? জোরে বলেন, ঘোষণা কার? আবার আবার জোরে, ঘোষণা কার? আল্লাহ পাকের ঘোষণা। আল্লাহ বলেন, ওয়াদা আমার, আমি বিজয় দিব। ওয়াদা আমার, আমি তোমাদেরকে সারা পৃথিবীতে তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দান করব। ওয়াদা আমার, আমি আল্লাহ তোমাদেরকে যা দিব অন্য কাউকে তা দিব না। আজকে সারা পৃথিবীর দিকে তাকালে দেখা যায় গোটা পৃথিবীতে মুসলমানরা মার খাচ্ছে, গোটা পৃথিবীতে মুসলমানরা লাঞ্ছিত, গোটা পৃথিবীতে মুসলমানরা বঞ্চিত, গোটা পৃথিবীতে মুসলমানরা লাঞ্ছনার শিকার। আমরাও বাংলাদেশের দিকে তাকালে দেখা যায় আমাদের বাংলাদেশে ওলামা একরামের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা। আমরা তাকালে দেখতে পাই ইহুদি, কাফের, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদেরা বাংলাদেশ থেকে ইসলামকে বিতাড়িত করার চক্রান্ত। আমরাও দেখতে পাই বাংলাদেশ থেকে এই মুসলমানদের হৃদয়ে জায়গা করে নিয়েছে ইসলাম, মুসলমান, মসজিদ, মাদ্রাসা, এগুলিকে তাদের সহ্য হচ্ছে না। এ কারণে তারা ইসলাম থেকে মানুষকে দূরে সরাইবার জন্যে বহু চক্রান্ত করেছে। অতীতেও হয়েছে, বর্তমানও হচ্ছে, ভবিষ্যতও হবে। কিন্তু এই ধরনের ষড়যন্ত্র টিকবে না, কারণ রব ওয়াদা দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ইমানদার যদি হও, মুত্তাকি যদি হও, পরহেজগার যদি হও, আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দিব। আবারও জবান খুইলা মোহাব্বতে জোরে বলেন, ওয়াদা কার? সারা পৃথিবীর দিকে তাকালে এখন দেখা যায় রব্বে করিমের ওয়াদা সত্য। রব বলেন বিজয় আমাদের, কিন্তু রবের ওয়াদা সত্য। গোটা পৃথিবীতে মার খায় আমরা মুসলমান, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত। একমাত্র কারণ আমরা নামে মুসলমান, এখনো কামে মুসলমান হতে পারি নাই। ফজরের সময় মসজিদে মুসল্লি নাই, জুমার সময় মসজিদে মুসল্লির অভাব নাই। পাঞ্জেগানা যিনি নামাজ পড়েন তিনিও আইসা মসজিদে জায়গা পান না। কখন? জুমার নামাজে। পাঞ্জেগানা নামাজি যিনি তিনিও মসজিদে আইসা জায়গা পান না। কখন? মাহে রমজানের প্রথম দুই চার পাঁচ এক সপ্তাহ পনেরো দিন। জোরে কোন কথা ঠিক? না না না, কথা ঠিক? কিছু হয়েছে নি আপনাকে? না, কিছু হয়েছে আপনাকে? হয় নাই, হয় নাই, হয় নাই, কিছু হয় নাই। আমার আগের ভাই বয়ান করতেছিলেন, একটু আংশিক শুনেছি। এই আংশিক শোনার কারণে গোটা বয়ানটা বুঝতে বড় কষ্ট হয় নাই। বৃষ্টি বন্ধ, বৃষ্টি নাই, রৌদ্রের বড় তাপ, ইস্তিসকার নামাজ সারা বাংলাদেশ বৃষ্টি নাই। অথচ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই একাশি সালে তখন প্রেসিডেন্ট হলেন এরশাদ সরকার, এরশাদ ইস্তিসকার নামাজ নামাজের আয়োজন করছে। আরে আমাদের হাতের কামাই করা, এগুলি সব আমাদের।
রব বলেন আমার সঙ্গে তোমাদের সম্পর্ক নাই। রব বলেন আমার থেকে তোমরা বহু দূরে, যদি কাছে আসো সম্পর্কটা লাগাইতে পারো। ইস্তিসকার নামাজের জন্য রওনা হবে, আমি আল্লাহ আকাশ থেকে বৃষ্টি দিয়া দিব। একটু জবান খুলে মোহাব্বতে জোরে বলেন, বৃষ্টি দেওয়ার মালিককে? আল্লাহ মালিক। আল্লাহ বন্ধ করে দিছে, কেউ কিছু কইতে পারে না। সরকার নোটিশ দেয় না, এই বৃষ্টি বন্ধ কে, বৃষ্টি আয় না কে, বৃষ্টি কি হইল বলতে পারে না, কেউ কিছু বলতে পারে না। কারণ একচ্ছত্র মালিক, এটার একচ্ছত্র মালিক। আরে পাঁচ জিনিসের এলেম আল্লাহ ছাড়া কেউ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কেউ জানে না। হঠাৎ করে বৃষ্টির ছাপ, আকাশে মেঘ, কালো মেঘ জমা হয়ে গেছে, মনে হয় বৃষ্টি হবে, আরে মধ্যনগর মনে হয় উড়ায় দিব, আরে তুফান হবে। একটু পরে দেখা যায় মেঘ সরে গেছে, আর বৃষ্টি নাই। আর খবরের মধ্যে বলে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, বৃষ্টি হবে কথা বলে না। কেন? এর কাছে তথ্য নাই, আভাস আছে, তথ্য নাই সঠিক। কখন কোথায় কিভাবে বৃষ্টি দিবেন একমাত্র আল্লাহ পাক জানেন। এগুলি আপনার হাতের কামাই করা, আমার হাতের কামাই করা। বাংলাদেশে প্রখ্যাত আলেমদেরকে হাত করা লাগায়া জেলখানায় বন্দী রাখবেন আর আল্লাহ পাকের রহমতের আশা করবেন, অসম্ভব হতে পারে না। আলেমদের সাথে সুসম্পর্ক লাগান, ভালো সম্পর্ক করেন, আল্লাহ পাক আকাশ থেকে রহমতের বৃষ্টি অটোমেটিক দিবে। জোরে কোন ঠিক কিনা? আলেমদের সাথে দুশ্মনী কইরা না। কিছুদিন আগে এদিকে এদিকে আসছিলাম এদিকে আসছিলাম কিছুদিন আগে, ঘটনা একটা শোনাইছি, আবারও শোনাই ঘটনা। ইমামে বুখারী রহমতুল্লাহি আলাইহি, ইমামে বুখারী, বুখারী শরীফে অসংখ্য অগণিত হাদিস তিনি জমা করছেন, অসংখ্য অগণিত হাদিস। কিতাব প্রায় এখনো বের হয় নাই, বাজারজাত হয় নাই। কিতাবটা বাজারজাত হবে। তিনি সফরে বের হইছেন, স্টিমারের সফরে। ইমামে বুখারী স্টিমারের সফরে বের হইছেন। তো তিনি ছিলেন ধনাঢ্য পরিবারের সন্তান, প্রভাবশালী পরিবারের সন্তান। মা ইমামে বুখারীকে একটা টাকার থলি দিছে হাতে, সফরে যাইবা তো খরচ করা লাগবে, টাকার থলি দিছে হাতে। এই টাকার থলি হাতের মধ্যে নিয়ে তিনি সফরে রওনা হয়েছেন, স্টিমারের সফরে। স্টিমারের সফরে রাত্র গভীর, চতুর্দিকে তাকায় দেখে সব মানুষ ঘুমায় গেছে। মনে মনে চিন্তা করে, কত টাকা মা দিল এটা তো আমি গণি নাই, কত টাকা আমি পাইলাম মা সময়ের অভাবে গয়না দিতে পারে নাই, আর আমিও সময়ের অভাবে নিজেও গনতে পারি নাই।
মনে মনে চিন্তা করে চতুর্দিকে মানুষ তো ঘুমায় গেছে সব স্টিমারে, একটা কর্নারে যায়া থলিটা বের করছে, টাকাগুলি গনবে, কত টাকা মা দিল আর নিজে কত টাকা পাইলাম। এই উদ্দেশ্যে ওই স্টিমারের কর্নারে গিয়া ওই থলি থেকে টাকাগুলি বের করছে, গনবে উদ্দেশ্য। ঘটনাক্রমে ওই স্টিমারের মধ্যে একজন ছিলেন চোর। ওই চোরের নজর পড়ছে ইমাম বুখারীর ব্যাগের দিকে। তাকায় দেখে সর্বনাশ, হুজুর এত টাকা কই পাইল? ঘটনা কি? হুজুরা নতুন জামা পরলে, সুন্দর সুন্দর জামা পরলে এগো শরীর জ্বলে, হুজুরা গাড়ি দিয়া চললে এগো শরীর জ্বলে, কেমন জানি লাগে। আহারে হুজুরা গাড়ি দিয়া চলবো কে? হুজুরে পরব সিরা পাঞ্জাবি, সত্তরটা তালি, হুজুরের ঘর থাকবো না খাইয়া, হুজুরে মরে যাবো খালি আমাকে কাছে তাকাইবো, হুজুররা এই দেশে কিছু করতে পারবো না, হুজুররা রাজনীতি করে কে? আরে হুজুররা ইলেকশন করে কে? হুজুররা এগুলি করে কে? এক শ্রেণীর মানুষের গাত্র দেওয়া হয়, এক শ্রেণীর মানুষের শরীর জ্বালা পোড়া করে। একটু জবান খুলে জোরে কন্ত মধ্যনগরের মানুষ, এমন মানুষ জোরে বলেন আছে না নাই? আছে আছে। হুজুর গো ভালো এরা দেখতে চায় না, ভালো দেখতে পারে না। আরে মসজিদের মুয়াজ্জিন অল্প টাকা বেতন পায়, মসজিদের ইমাম অল্প টাকা বেতন পায়। জোহরের নামাজের পরে খানা দানা খাইয়া পান একটা মুখে দিয়া আঙ্গুলের মাথার মধ্যে একটু চুন নিয়া পানটা যখন চাবায় চাবায় রাস্তা দিয়া হাঁটে, টুপিটাও ইস্তারি দেওয়া, জামাটাও গায়ের ইস্তারি করা, আর পানটা খায়া যখন ঠোঁটগুলি লাল হইয়া হাতের মধ্যে চুন নিয়া যখন মাঝে মধ্যে দেয়, আর মানুষ তাকায় তাকায় দেখে, মনে হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী মানুষ মনে হয় এই হুজুরে, দেখলে বোঝা যায়। আর আরেক বেটা কোটি কোটি টাকার মালিক, রাতের বেলা ঘুম আসে না, কোটি কোটি টাকার মালিক, গাড়ি দামি আছে, বাড়ি বাড়ি আছে, সব কিছু আছে, কিন্তু টেনশনে ঘুম হয় না। এত টেনশন, আরে ওষুধ খাইয়াও ঘুমাইতে পারে না। একটু জবান খুলে জোরে বলেন, সুখ দেওয়ার মালিককে? বলেন না আরো জোরে, সুখ দেওয়ার মালিককে? হুম, হুজুর অল্প টাকা বেতন পায়, কিন্তু মনে হয় সুখী মানুষ। আর কোটি কোটি টাকার মালিক, চেহারার মধ্যে ভাঁজ পড়ে গেছে, এরপরে কত টেনশনে থাকে। এজন্যে ওদিকে না, ইমামে বুখারী রহমতুল্লাহি আলাই ওই স্টিমারের কর্নারে যাইয়া ওই টাকাগুলি থলির থেকে ফালাইছে, টাকাগুলি গনার জন্যে। হঠাৎ করে চোর তাকায় দেখে ব্যাগটা সবুজ, ব্যাগটা কাপড়ের, কতগুলি টাকা। হঠাৎ করে খাতা কলম হাতের মধ্যে নিস, খাতা কলম হাতে নিয়া উনিদিকে তাকায় তাকায়া বুঝার জন্যে বলি লেখতেছে, এক হাজার টাকা নোট এতগুলি, পাঁচশো টাকা নোট এতগুলি, দুইশো টাকা নোট এত, একশো টাকা নোট এত, স্বর্ণ মুদ্রা এত, রৌপ্য মুদ্রা এত, যোগফল এত, সব পাই টু পাই লেখা খাতাটারে বন্ধ কইরা সবাই ঘুমায়, তিনিও ঘুমের ভান ধরছে। হঠাৎ কইরা গভীর রাতে উঠা এই চোর জোরে চিৎকার দিছে, কে কোথায় আসো? বলে কি, আমার তো টাকা চুরি হয়ে গেছে। কত টাকা চুরি হয়েছে? এত টাকা, এত টাকা চুরি হয়েছে। টেনশন করো না। কেন?
যদি কেউ তোমার টাকা চুরি করে থাকে তাহলে স্টিমারের মধ্যে আস, টেনশন করো না, আমরা আসি, আমরা তল্লাশি দিব, আমরা তালাশ করব। কিছু মানুষ জমা হয়েছে তল্লাশি করার জন্যে। এখন তালাশ করতেছে, এক একজন করে তল্লাশি করে নাই, আরেকজন তল্লাশি করে নাই, সব তল্লাশির পরে সর্বশেষে ওই হুজুরের কাছে গেছে। হুজুরকে ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে যাওয়ার পরে কিছু মানুষ তো পিছনে জমা হয়েছে। এরা বলতেছে, ভাই হুজুর মানুষ, মাথায় টুপি আছে, থোতায় দাড়ি আছে, গায়ে সুন্দর লম্বা রসুলের সুন্নতি জামা আছে, ওনারে চেক টেক করো না। কেন? আলেমদের প্রতি এমনি মানুষের একটু সিম্পিতি থাকে, এমনি মানুষের একটু ভালোবাসা দরদ থাকে, ওনারে চেক করো না। বলে কেন? সবারে চেক করলাম, ওনারে চেক করবো না কেন? দেখো হুজুর মানুষ, চেক না করলেই মনে হয় ভালো হয়। এবার অরিজিনাল চোর ডাক দেয়া বলে, ওনারই তো সন্দেহ আমার বেশি হয়, তাই না কি? বলে হ্যাঁ। ইমামে বুখারী দাঁড়ায় গেছে, পরিবেশ তৈরি করে দিছে চেক করার জন্যে, দাঁড়ায় গেছে। দাঁড়ায় চেক করে দেখে ইমাম বুখারীর কাছে টাকা নাই। ব্যাগ চেক করে দেখে টাকা নাই। কিরে টাকা তো পাইলাম না। আবার চেক করেন। কেন? ওনারে সন্দেহ বেশি হয়, তো সন্দেহ বেশি হয়, চেক আবার করবা। ইমাম বুখারী দাঁড়ায় গেছে, দাঁড়ায় চেক করার পরিবেশ তৈরি করেছে, চেক করে দেখে নাই, ব্যাগের ভিতরে চেক করে দেখে নাই। এবার কয় আরেকবার, তিনবার যখন বলছে, মানুষ মানুষ ধৈর্যের একটা সীমা আছে। এই দেশে চোর বাটপার, এরপরে ধর্ষক যারা, দুর্নীতিবাজ যারা, তারা বুক ফুলায় হাঁটে। আর মসজিদের ইমাম সাহেবকে ডিস্টার্ব করার জন্য প্রশাসন খোঁজে একদিন, দুই দিন, তিন দিন। মানুষ তাকায় দেখে যার পিছনে নামাজ পড়ি এই মানুষটাকে প্রশাসন হয়রানি করে কে একদিন, এই মানুষটাকে প্রশাসন ডিস্টার্ব করে কে দুই দিন, এই মানুষটাকে প্রশাসন ডিস্টার্ব করে কে তিন দিন। এরপরে কিন্তু মানুষের আর বুঝার বাকি থাকে না। মানুষ যখন সচেতন হয়ে যাবে তখন কিন্তু এই সমস্ত ষড়যন্ত্র কাজ হবে না। দুইবার চেক করার পরে যখন আবার বলে যে ওনাকে আমার সন্দেহ হয়, যারা আসছে চেক করার জন্য, সহযোগিতা করার জন্য, বড় বড় চোখ তুলে তাকাইতেছে, খবরদার আরেকবার যদি হুজুরের গায়ে হাত দেস, আরেকবার যদি হুজুরে চেক করো, সবাইরে চেক করলি একবার, হুজুরে চেক করলি দুইবার, এখন তোমাদের সন্দেহ আরো বেশি হয়, খবরদার হুজুরের গায়ে হাত দিতে পারবা না, খবরদার হুজুরকে চেক করতে পারবা না। এ কথা বলার পরে চলে গেছে। চোরের মাথা নষ্ট, কিরে সবই তো দেখলাম, ব্যাগও লেখলাম, টাকাও লেখলাম, পরিমাণও লেখলাম, সবই তো ঠিক আছে, টাকা গেল কই? আবার রাতের বেলা ঘুমাইতে গেছে, সবাই ঘুমায়, চোরেও ঘুমায় না আর হুজুরেও ঘুমায় না। চোরে মনে মনে কে হইল কি, আর হুজুরে মনে মনে কয় করলো কি। এই চিন্তা ভাবনা করতে করতে গভীর রাতে ওই চোর আবার ঘুম থেকে উঠা হুজুরের পাশে আসছে, মাথার মধ্যে হাত দিতেছে। মাথার মধ্যে হাত দিয়া হুজুরে জিজ্ঞাসা করে কি? হুজুর কই কি? চোরে কয় টেয়া কো? হুজুর কয় টেয়া কার? চোরে কয় টেয়া আপনার।
হুজুর কয়, তুই চিৎকার দিলি কে? হুজুর ডাক দিয়া কয়, চোরে ডাক দিয়া কয়, হুজুর কি হইছে এটা আপনি জানেন, আমি জানি, আর আরেকজন জানে। এটা জোরে বলা লাগবে এই নামটা। আরেকজন যিনি জানেন, আরেকজন যিনি জানেন, জবান খুলে একসাথে সবাই বলেন তিনি কে? হুজুর ডাক দিয়া কয়, বেটা তুই যখন চিৎকার দিছস, আমি টাকাগুলি পোটলা বাইন্দা পানির মধ্যে ফালাই দিছি। এত টাকা পানিতে ফালাইছেন, ঘটনা কি? আমি একটা কিতাব লিখতেছি, ওই কিতাবের নাম বুখারী শরীফ। একটা হাদিসও মন গড়া জমা করি নাই, আমার নবীর ইশারা পাইছি আর জমা করছি, একটা হাদিসও নবীর ইশারা ছাড়া জমা করি নাই। এই অবস্থায় আজকে যদি আমি আমার টাকাগুলি আমার কাছে রাখতাম, মানুষ যদি চেক করে আমার কাছে আমার টাকাগুলি পাইতো, মানুষ চর্ম চোখে যা দেখে এটাই বিশ্বাস করে। মানুষ মনে মনে বলতো এটা চোর। কিছুদিন পরে আমার কিতাবটা বের হইলে বলতো চোরের কিতাব। মানুষকে বিশ্বানক বিশ্বাস করা আমার পক্ষে সম্ভব ছিল না। এই কারণে আমার কিতাবের সম্মান রক্ষা করার জন্যে আমি টাকাগুলি পানির মধ্যে নিক্ষেপ করে দিছি, মানুষ যেন কোনো কথা না বলতে পারে। এবার চোর পায়ের মধ্যে ধইরা জোরে জোরে চিৎকার দেয়, আমারে মাফ করে দেন। বলে কেন? আমি ভুল করেছি। এমন জোরে চিৎকার, ওই চিৎকারের কারণে স্টিমারের মধ্যে যেই সমস্ত মানুষগুলি ছিল আবার সবার ঘুম ভাইয়া গেছেন। ঘুম থেকে উইঠা দেখে যেই মানুষটার সঙ্গে একজন আলেমকে দুই দুইবার চেক করেছি, ওই আলেমকে সন্দেহের কারণে চোর সাব্যস্ত করার কারণে দুই দুইবার চেক করেছি, ওই মানুষটা এখন আলেমের পা ধরে জোরে জোরে কান্দেন। আবার সবার ঘুম ভাইয়া গেলেন, দৌড়ায় গেলেন কাছে, জিজ্ঞেস করেন, ভাই তুমি তো আমাদেরকে নিয়ে তাকে চোর সাব্যস্ত করার জন্যে তার ব্যাগ চেক করলাম, শরীর চেক করলাম, এখন তুমি তার পা ধরে জোরে জোরে কানতেছো কেন? এবার চোর ডাক দিয়া কয়, ভাই মূল ঘটনাটা এই জায়গায় না। বলে মূল ঘটনা কোথায়? আসল।